আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে সুন্দর দিল্লি বুটিক্সের কিছু ভিডিও ছাড়ি। অনেক দুদিন অনেক অসুস্থ ছিলাম, জ্বর ছিল, এর জন্য ভিডিও করতে পারি না। যাই হোক, একদম সুস্থ হয়ে চলে আসছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা সুস্থ হয়ে গেলাম। আর ভিডিও শুরুতেই বলে দেই, যদি কারো কাপড় বুকিং না হয়ে থাকে, দুই একটা যদি কাপড় মিস্টেক হয়ে থাকে অবশ্যই নক করেন, ঠিক আছে? এগুলো হবে অনেক সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন, আপনারা নিতে পারেন। আর আপনারা যারা বাটিক নিয়ে বিজনেস করেন, শুরুতেই কথাটা বলে দেই, বাটিক আপনারা কারো কাছ থেকে নিয়েন না। আমাদের বাটিক আজকে থেকে চলে আসছে, আগামীকাল ইনশাল্লাহ বাটিক পেয়ে যাবেন। সব বেক্সির উপর আমরা বাটিক করছি, 550, 650। এই কোটা ওড়না দেওয়া আছে, টার্চেল ওড়না আছে, যে যেটা কোয়ালিটি পছন্দ করেন, যে যে কালেকশন পছন্দ করেন নিতে পারবেন, ঠিক আছে? বাটিকের কিন্তু নিজস্ব প্রোডাকশনের বাটিক, নিজস্ব প্রোডাকশনের বাটিক আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর হবে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটি ফুল ড্রেস, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর কালেকশন। এটা হবে অনেকগুলো আছে কিন্তু অর্গানজা কিন্তু অনেক ক্যাটাগরি থাকে, ঠিক আছে? এটা কিন্তু অন্যরকম একটা ক্যাটাগরি, এটা একদম পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কাপড়। এই যে দেখেন আপনার খুব সুন্দর সফট হয়ে, মানে একটা কামিজ এতটুকু হয়ে যায়, তাও আবার অর্গানজা কামিজের ড্রেস। তাহলে বুঝেন আপনার কতটুকু, মোবাইলে আরো বেশি বড় দেখা যায়, বাস্তবে কিন্তু দেখেন এই যে দুইটা হাতের ভিতরে একদম মোটে চলে আসছে। হ্যাঁ, এই ড্রেসটা, এই কাপড়গুলো খুবই সুন্দর কোয়ালিটিফুল। এগুলো ওই যে আপনার 5000, 4500, 6000 টাকা দামের যে ড্রেসগুলো তৈরি করে, ওই কাপড়টা দিয়ে কাপড়টা তৈরি করা, ঠিক আছে? পুরো কামিজটা এরকম ডিজাইন হবে। দেখেন দামও কিন্তু একদম কম আছে, কম থেকে বেশি দামে যাব, মানে বেশি থেকে কম দামে যাব, ঠিক আছে? বিভিন্ন ক্যাটাগরি আছে, আমি দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন। দাম হবে মাত্র কত? এটার ভিতর ইনার কাপড় আর সেলার কাপড় দেওয়া আছে। ইনার কাপড়টা ধরলে মনে হয় বোঝা যায় তো কাপড়ের কোয়ালিটিটা, ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু পুরো ভরপুর কাজ করা। দাম হবে মাত্র কত? এই যে ওড়নাটা হবে এই যে এটা খুবই সুন্দর, ওড়নার সাইডে এরকম কাজ করে কাটওয়ার করা আছে। আর এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ফিনিশিং, এগুলো কিছু বলার নেই। 4 পিস হবে, দাম হবে মাত্র 1800 টাকা। 1800 টাকা পাচ্ছেন 5000 টাকা দামের ড্রেস। এটা পাইকারি দাম, ঠিক আছে? খুচরা দামটা কিন্তু আবার 5000ই আছে।
এটা খুচরা দাম কমপক্ষে আপনি যদি কমেও নিতে চান কোনো শোরুম থেকে, তাও আপনাকে নিতে হবে এটা 3500 টাকা, ঠিক আছে? দাম হবে মাত্র কত? মাত্র মাত্র 1800। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। পুরো কামিজটা কিন্তু এরকম কাজ হবে, ডিজাইনটা সুন্দর, একদম সফট কাপড়টা। মানে কাপড়টা যদি ধরে তাহলে মনে করবে মানুষের পিওর জর্জেটের মতো, কিন্তু এটা পিওর জর্জেট এটা কিন্তু এক ধরনের পাকিস্তানি অর্গানজা হবে। আর একটা কথা বলি, ওই যে অর্গানজা ড্রেসগুলো দেখেন না ফুলে ফুলে থাকে, এটা কিন্তু ওরকম না, একদম সফট পিওরের মতো। এই যে দেখেন গায়ের সাথে একদম লাইগা থাকে। দাম হবে মাত্র কত? 1800। এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন টার্সেলগুলোও কত কোয়ালিটি, একটা টার্সেলের দামই আছে 20 টাকা। খুবই আকর্ষণীয় ড্রেসগুলো, দাম হবে মাত্র, ওইটা দেখাইলাম ওইটার দাম হবে 1800, এটার দাম একটু কম। হাতার ভিতরে এরকম কাজ আছে, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মানে বলার বাইরে। এত সুন্দর ড্রেসগুলো, কিছু বলার নেই ড্রেসগুলো সম্পর্কে। খুবই কোয়ালিটিফুল ড্রেস, দাম হবে মাত্র 1700। ওড়নাটা হবে দেখেন এরকম করে চারো সাইডে কিন্তু লেস করা আছে, একদম স্কোয়ার করে ওড়নার ভিতরে চারো সাইডে লেস করা। দাম হবে মাত্র 1700 টাকা, ঠিক আছে? আপনি ঝটপট করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, বিক্রি করতে পারবেন আপনার 2000 আর 2500 টাকা বিক্রি করে, এগুলো ব্যাপারই না। এগুলোর ফিনিশিং আছে, এগুলোর কোয়ালিটি আছে। ড্রেস শুধু দাম বললেই তো আর হবে না, কোয়ালিটি আছে। সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটির, পাকিস্তানি ডিজাইন। এগুলো যদি মনে করেন একটা ড্রেস এটা পাকিস্তানি থেকে নিয়ে আসা হইতো, এই ড্রেসটা আপনাদেরকে 5000 টাকায় বিক্রি করতাম, 5000 টাকায় পাইকারি রেটে দাম 5000 টাকায় চলে যেত। দাম হবে মাত্র কত বললাম? 1700। প্রতিটা ড্রেসে দেখেন দুইটা করে কালার, আপনারা চাইলে ছেট নিতে পারেন, চাইলে ভেঙে নিতে পারেন, যার যেরকম ভালো লাগে। হাতার কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত হাতার কাজটা, অনেক সুন্দর একটা কাজ, অনেক সুন্দর একটা কোয়ালিটি। সামনের কাজটা দেখাই কত সুন্দর, একদম সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি ডিজাইন। এখন এই ডিজাইনগুলো যে কি পরিমাণ চলে, পাকিস্তানি ডিজাইনগুলো। কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। দাম হবে মাত্র 1700।
পাইকারি দামই হবে 1700 টাকা। ছোট্ট একটা ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে? আগামীকাল থেকে প্রতিদিন ভিডিও দেবো। যখনই দেখবেন আমি ভিডিও ছাড়ি না, ভাববেন নিশ্চয়ই কোনো অসুস্থ হয়েছি, তাছাড়া কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করি না। একটু শরীর হয়তো খারাপ কিংবা অনেক পার্সোনাল কিছু কাজের জন্য ব্যস্ত আছি। যেমন বাটিকটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, নিজস্ব প্রোডাকশনের নিজস্ব ফ্যাক্টরির বাটিক আপনাদেরকে দিব এখন, একদম নিজস্ব প্রোডাকশনের বাটিক, ঠিক আছে? হয়তো ডিজাইন এক পেতে পারেন কিন্তু কোয়ালিটি এক পাবেন না। সম্পূর্ণ বেক্সির ভিতরে দেবো, বেক্সি 550 টাকায় দেবো বেক্সি বাটিক। বাটিক কিন্তু চলে আসছে, যারা চলে আসবেন আগামীকাল থেকে তারা কিন্তু পেয়ে যাবেন। 50টা, কমপক্ষে 50টা মনে হয় ডিজাইন আসছে, কিন্তু সবগুলো ডিজাইনই কম কম আসছে, যত স্যাম্পল আসছে প্রথমেই। একদম রঙের গ্যারান্টি আছে। দাম হবে 1700। খুবই কোয়ালিটি ফুল এগুলো ড্রেস, এগুলো ড্রেস নিয়ে কিচ্ছু বলার নেই, ঠিক আছে? আমি এখন যে ড্রেস দেখাচ্ছি এই ড্রেসের কাপড়ের সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে কিচ্ছু বলার নেই। এই কাপড়টা আছে না একটু মুসলিম কোয়ালিটি হবে, ঠিক আছে? মুসলিম কোয়ালিটির ভিতরে একটু ছিল্ক আছে না, একটু হালকা ছিল্ক ভাব ওইটা, হ্যাঁ। আর অন্যটা হবে আপনার তসর সিল্কের যে একটা কাপড় থাকে না, একদম অরিজিনাল বাহিরের কান্ট্রির ওইগুলা। খুবই সুন্দর ড্রেসটা দেখেন কত সুন্দর। দাম হবে মাত্র কত? এটার দাম হবে মাত্র 1600। এটার দাম হবে 1600 টাকা। খুবই সুন্দর কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 1600 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এই ড্রেসগুলো হবে কি অ্যাভেলেবেল পাবেন না, যে কোনো জায়গায় পাবেন না, যে কোনো ফুটপাতে বিক্রি করে না। এগুলো ড্রেস নিয়ে আপনারা ভালো লাভ করতে পারবেন, কারণ যে কোনো মার্কেট, যে কোনো দোকানদার এগুলো ড্রেস বিক্রি করে না। দাম হবে মাত্র কত? এটা 1600। 1600 টাকা। আরো ড্রেস আছে দেখাচ্ছি। কালারটা দেখছেন কত সুন্দর, আকর্ষণীয় কালার। পুরা কামিজটা কিন্তু দেখেন এরকম কাজ করা। আমাদের কাজ করা ড্রেস কিন্তু 550 টাকা আছে। তো 1600 টাকা, 1700 টাকা, যেটা যেরকম দাম ওরকমই হবে, যেরকম কোয়ালিটি সেরকমই তো দাম হবে নাকি? এখন 550-এর সাথে যদি তুলনা দেন আপনি 2000 টাকা ড্রেস, তাহলে তো আর হবে না। এই যেটার অন্যটা হবে অর্গানজা কোয়ালিটি, দাম হবে মাত্র, এটার দামও হবে 1600 টাকা। নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যে কোনো মানুষকে গিফট করার জন্য খুবই ভালো একটা ড্রেস।
অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? দাম হবে মাত্র কত? 1600 টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সেট নিতে মন চাইলে সেট নেবেন, ভাঙ্গা নিতে মন চাইলে ভাঙ্গা নেবেন, কিন্তু যেটা সেট নিতে হবে বলে দেবো। বাটিক কিন্তু যারা নেবেন সেট নিতে হবে, কারণ বাটিক বাংলাদেশে কেউ ভাঙ্গে দেয় না, আমিও দিতে পারবো না। আর আমি কোনো লট ব্যবসায়ী না আপু যে আমি বাটিক আপনাদেরকে ভেঙে ভেঙে দিতে পারবো। 5টা করে কালার আছে, নিতে পারবেন। আর যদি চান আমি পরবর্তীতে আপনাদের জন্য 3টা করে কালার করার চেষ্টা করবো বাটিকে, যাতে আপনারা পুরো সেট নিতে পারেন। কিন্তু আপাতত যত 5টা করে কালার করতে হইতেছে, 5টা করে কালার নিতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আমি 3টা করে কালার করার চেষ্টা করব। তো বাটিকের আমাদের অনেক সুন্দর ড্রেস আসছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। যারা চলে আসতে চান চলে আসবেন, চলে এসে নিয়ে নেবেন। আর যারা চলে না আসতে চান, ভিডিও কলেও কিন্তু বাটিকের ডিজাইন বোঝা যায়, আপনার চাইলে ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? 2 দিন যাই হোক একটু সমস্যা ছিল, আমিও ছিলাম না, আবার একটু সমস্যা থাকার কারণে হয়তো ফোন কারো ধরে নাই, আবার কারো ফোনের এত বেশি কল আসছে যে রিসিভও করতে পারে নাই। অফারের ড্রেসটা ছাড়ার কারণে এত অর্ডার আসছে, এত অর্ডার আসছে যেটা বলার বাইরে, কি করব। এই জন্য হয়তো অনেকেরই ফোন ধরতে পারে নাই, তো মন খারাপ করেন না। যারা অর্ডার না পাইছেন অবশ্যই
এগুলো সব ভিডিও কলে কাস্টমাররা প্রতিটা কাস্টমারে অর্ডার দিয়ে দিছে, ঠিক আছে? বাটিক যারা নিতে চান চলে আসবেন, আর যেটা চলে না আসতে পারেন ভিডিও কলে দেখে নিতে পারেন, ভিডিও ছাড়বো। এগুলো সব কিন্তু বুকিং হয়ে গেছে। প্রচুর সুন্দর সুন্দর বেক্সি কাপড়ের বাটিক 550, 650, কোটা ওড়না, টার্সেল ওড়না, বিভিন্ন ক্যাটাগরির বাটিক আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন, না হয় অনলাইনে ভিডিও দেখে নেবেন, না হয় ফোন দিয়ে নেবেন। এগুলো সব বুকিং হয়ে গেছে।